অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকী, যে প্রসঙ্গটি ছিলাম আমরা, সেখানে বলা হচ্ছিল হাদির হত্যা চেষ্টা, হাদিকে হত্যা চেষ্টা প্রসঙ্গে যে বিষয়টি ছিল যে এটি কি নির্বাচন বানচালের কোনো উদ্দেশ্যে করা হয়েছে কিনা। আরেকটি ব্যাপার বলা হচ্ছে যে ট্যাগিং এর রাজনীতি শুরু হয়েছে আবার নতুন করে। আগে যেমন পক্ষ বিপক্ষ ছিল, এখন আবার কেউ মুক্তিযুদ্ধের কথা বললেই সে ফ্যাসিস্টের দোসর,
আমি একমত, আমি সেটা তো বলেছি। এখন আবার একটা ট্যাগিং শুরু হলো, মানে তিপ্পান্ন চুয়ান্ন বছর পর আবার কেন আসলো স্বাধীনতার পক্ষের শক্তির বিপক্ষে? স্বাধীনতা বাংলাদেশের, বরং
আবার স্বাধীনতার কথা বললেই দোসর হয়ে যায়।
দোষ হবে কেন? যদি কেউ স্বাধীনতার কথা বললে দোসর হয় সে না, কিন্তু কেউ যদি বলে যে অমুক দলকে কেন আনা হবে না, এটা আর একটা চাপ। ইনক্লুসিভ নির্বাচন বলতে তাদেরকে আনা হবে না, এটা আর একটা চ্যাপ্টার।
আচ্ছা,
আমি ওটা বলছি না। আপনি এই যে ট্যাগ লাগানো, কোনো ফর্মে আপনি ট্যাগ লাগাইতে পারবেন না। এখন আসেন, এই যে আপনার ওই যে আমাদের বক্তব্যটা কোথায়, এই এখন এই বয়ানটা আসলো কেন যে স্বাধীনতার পক্ষ শক্তি বিপক্ষ শক্তি, মানে পরাজিত সরকার, যে সরকার চলে গেছে, সে চলে যাওয়ার পর কি স্বাধীনতা চলে গেছে? স্বাধীনতাটা আমার দেশের, অর্জনটা আমার দেশের।
রাইট,
আপনি মারা যাবেন, যে একটু আগেও বলছি বঙ্গবন্ধু মারা গেছেন, জিয়াউর রহমান সাহেব মারা গেছেন, বরং ওই যে সাতান্ন জন চৌকস সেনা অফিসার সেদিন আমার সার্বভৌমত্ব চলে গেছিল, সেটা ফেরত আসছে পাঁচই অগস্ট।
আচ্ছা,
পাঁচই অগস্ট সার্বভৌমত্ব ফেরত আসছে, বিজয় দিবস ঠিক আছে।
রাজ্জাক ভাই, আপনি ইন্টারাপ্ট করবো না, আমি জাস্ট একটা কোশ্চেন আপনাকে করি।
হ্যাঁ বলেন। হ্যাঁ
সেটা হচ্ছে আপনি নিশ্চয়ই জানেন যে একটি ফ্যাসিস্টকে সরিয়ে আরেকটি ফ্যাসিস্টকে আমরা আনবো কেন? তাহলে আপনি কাকে মিন করছেন, মানে
রাখেন, আমি আপনাকে বলি, আমি
মানে এই কথা যদি আসে তাহলে সেটি কাকে মিন করছে
কাকে ফ্যাসিস্ট ধরে নিচ্ছেন? এই কথা যখন আসবে তখন আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ আমি বলতেছি,
আমার কথা বাংলাদেশের শেখ হাসিনার পর আগে তো ফ্যাসিস্ট কেউ
সেটা সেটা বলছেন উনি,
ঠিক আছে ঠিক আছে,
ছিল না, তো এই কথাটার কাউন্টার তো আমার কাছে বক্তব্য আছে, কেন আপনি এটা বলবেন?
হ্যাঁ দিবেন, হ্যাঁ দিবেন, হ্যাঁ হ্যাঁ সেটাই বলছি
মানে আপনাকে বলি না, মানে এটা আসছে তো। হ্যাঁ,
মানে এটা বলা যায় কিনা,
না, একটা সরকারের ফ্যাসিস্ট সরাই আমরা আরেকটা ফ্যাসিস্ট আনছি কিনা, আনবো কিনা, এই ফ্যাসিস্ট কারা, কাদেরকে মিন করা হচ্ছে?
আনবো কিনা মিন করা হচ্ছে।
এখন আপনি যদি বলেন, ধরেন সিম্পল একটা কথা আপনাকে বলি, আমরা জুলাই আন্দোলন সবাই করছি তো ভাই, আপনিও তো করছেন,
রাইট,
ইয়েস ইয়েস,
যে ফর্মে করেন, এই ঘরে একটা ডায়লগ দিয়ে
না না করেছেন
ফরম্যাট একদম ফ্রন্ট ফ্রন্ট লাইনে, ফ্রন্ট লাইনে, হ্যাঁ,
করেন, না না একটা না না একটা ডায়লগ দিয়ে করেন, দুইটা লাইন লেখা করেন, করছেন তো।
না, উনি একেবারে ফ্রন্ট লাইনেই ছিলেন।
আমি বল আমি বলছি আপনি
রাজপথে ছিলাম। হ্যাঁ
জি,
সবাই করছেন, যে সবাই যেমন কইরা থাকি, তাহলে জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে তো এত বিতর্ক হওয়ার কথা ছিল না।
জি,
ভেরি সিম্পল, সবাই একমত। এটার জন্য পৃথিবীর সাথে আমার যোগাযোগ বিচ্ছিন্ন হবে না, আমার পৃথিবীর সাথে কোনো ফরেন পলিসি চেঞ্জ হবে না, আমার টোটালটা ইন্টারনাল। আমরা কি পারছি জুলাই সনদের আইনি ভিত্তি দিতে পারিনি? তার মানে কি, বিপ্লব যেটা করা হয়েছিল সেটা আট তারিখে ওত নেওয়ার পর থেকে এটা চলে গেছে। এটা চলে যাওয়ার আরো কতগুলো লক্ষণ, যাদেরকে আমরা সরাইছি, এখানে আমি কারোর পক্ষে বিপক্ষে বলছি না, তার একটা অংশ আজও রয়ে গেছে, যিনি রাষ্ট্রপতি, তিনি সম্প্রতি বলছেন যে ফেব্রুয়ারি মাসে উনি চলে যাবেন এবং উনি খুব অপমানিত বোধ করতেছেন, মানে দীর্ঘ ষোলো মাস উনি অপমানিত বোধ করেন নাই, এই তফসিল হওয়ার পরে অপমানিত বোধ করতেছেন, এই মানে যেগুলো হাস্যকর।
এখন নির্বাচন
তারপরে যদি আসেন এই হাদিস হাদি হাদির যে হত্যার চেষ্টা, এই চেষ্টা থেকে কি বার্তা দেয়?
না, হাদির উপর হত্যা চেষ্টা,
নাম্বার ওয়ান, নির্বাচনটা একটা তফসিল দেওয়া হয়েছে।
তফসিলের পরেই এই ঘটনা ঘটল,
আচ্ছা, নির্বাচনটা চায় কারা? যেই চাক, যিনি মনে করেন যে নির্বাচন হইলে আমরা ক্ষমতায় আসবো, এক নম্বর। দুই নম্বর, যারা রাজনৈতিক প্রকৃত দল, তারা নির্বাচনকে বিশ্বাস করে, তারা মনে করে নির্বাচন একটা হওয়া উচিত।
রাইট,
এটা এটা অযৌক্তিক নয়, যৌক্তিক। তারপরেও বেশি গুরুত্ব তাদের কাছে যে নির্বাচনটা হইলে যারা বিজয় লাভ করবে, এটা তারা মনে করেন, এবং তারা যে কোনোভাবেই হোক ইউনূস সাহেব ফেব্রুয়ারিতে নির্বাচন দিচ্ছেন, ওই পর্যন্ত কিভাবে গিয়ে আমরা নির্বাচনটা নিতে পারি, এটা হলো তাদের প্রধান লক্ষ্য।
করতে পারি।
তাহলে নির্বাচন বানচাল করতে চায় কারা? দ্বিতীয় আসেন, এই ইউনূস সাহেবকে দেখেন, কথাটা বোঝার চেষ্টা করেন, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, ইউনূস সাহেবকে ফেব্রুয়ারি পর্যন্ত সহ্য করতে পারতেছে না যে শক্তিটা, সেই শক্তি নির্বাচন বানচাল করতে চাইতে, নির্বাচন বানচাল করতে চাচ্ছে না, সে চাচ্ছে এমন একটা পরিস্থিতি হোক যাতে ইউনূস সাহেব যেতে বাধ্য হন।
আচ্ছা,
কেননা ইউনূস সাহেব অপসারণ হবেন নির্বাচনের মাধ্যমে গেলে ফেব্রুয়ারিতে। এখন এই ফেব্রুয়ারি পর্যন্ত যদি ধৈর্য ধরে সব শক্তি, যারা পরাজিত শক্তি, তাদের সাথে যদি রিভেঞ্জের ব্যাপার থাকে, তাহলে তারা ফেব্রুয়ারি পর্যন্ত তাকে নাও মানতে পারে। আর রাজনৈতিক দলের ভিতরে যদি কেউ থেকে থাকে যে ইউনূস সাহেব থাকলে তাদের কিছু প্রভাব থাকে, তারা সে বিরোধিতার ভিতরে থাকতে পারে, কিন্তু তার চেয়ে বড় কথা হচ্ছে যে ফেব্রুয়ারি পর্যন্ত ইউনূস সাহেবকে রাখতে চায় না যারা, কারণ নির্বাচন যারা চায় না, যে রাজনৈতিক দলগুলোর ভিতরে অ্যাক্টিভ দল যদি আমি ধরি, তারা নির্বাচন না চাইলেও ইউনূস সাহেবের অপসারণ চায় না, তারা চাচ্ছে ইউনূস সাহেব লম্বা সময় থাকুক ফর এক্সাম্পল।
চায়না যারা,
আর যে বিজয়ী হবে সে চাচ্ছে নির্বাচনের মাধ্যমে ইউনূস সাহেব চলে যাক। তাহলে চায় না কে? চায় না হলো ইউনূস সাহেবকে যারা মানে একেবারে প্রতিশোধমূলক রাজনীতি যারা করতে চায়, তারা ইউনূস সাহেবকে সরাইতে চায়। আর সেটা সরানোর প্রক্রিয়া একটাই, এমন পরিস্থিতি করা যেই পরিস্থিতিতে নির্বাচন নির্বাচন পরাজিত শক্তি, নির্বাচন বানচাল হতে পারে যদি হয়, কারণ এখানে অপসারণ টার্গেট হইল ইউনূস সাহেব।
সেটা তারা কারা? আচ্ছা,
এই কারণে আমি বলি। এইবার আসেন ছাত্রদের যে নতুন দল করলো, আমরা তো জুলাই আন্দোলনের পক্ষে, উনি আমি সবাই, তো সব যদি জুলাই আন্দোলনের পক্ষে থাকি, তাহলে ছাত্রদের নতুন দল করতে হইল কেন?
এনসিপি
কেন করতে হইল? ছাত্ররা তো কোনো একটা দলের সাথে মিশে যেতে পারত।
পারত,
তার মানে কি এখানে কি আস্থার অভাব, যে জুলাইয়ের পক্ষে কারা বিপক্ষে কারা? তা নাহলে আপনি বলেন উনি তো কোনো রাজনৈতিক দল করেন না, ফর এক্সাম্পল আমি দল করি না, আমার কাছে কেউ দল করতে আসবে না, বাট আমরা আন্দোলন দেখছি বা আমরা আন্দোলন টকশোতে আমরা করছি, এটা আন্দোলন। কিন্তু এই যে নতুন ছাত্র দল গঠন করলো, এই যে দল গঠনটার দায় কাদের? এই তারা দল গঠন করতে গেল কেন আস্থাহীনতার সংকটে, এবং সেটা কিসের প্রক্রিয়ায়? সেটা হলো পাঁচই আগস্টের পর থেকে অ্যাক্টিভিটিস দেখছে, যে রাজনৈতিক দলগুলো মাঠে অ্যাক্টিভ, তাদের অ্যাক্টিভিটিস দেখে তারা শুরুতেই বুঝে ফেলছে যে আমাদের সাথে সেট হবে না, যে
মানে পরিবর্তনের কোনো ইশারা বা ইঙ্গিত দেখা যায় না।
এ পায় নাই। কেননা জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে প্রশ্ন ওঠা উচিত ছিল না, রাষ্ট্রপতি অপসারণ, তার আগে রাষ্ট্রপতি অপসারণ নিয়ে প্রশ্ন আসা উচিত ছিল না।
আইনি ভিত্তি তো অনেক পরে এসেছে, কিন্তু তার আগেই তো ওনারা দল গঠন করছে।
সে তো ওই অংশ, কিন্তু তাকে রাখতে হইল এবং বিপ্লব কিন্তু সেদিন শেষ হয়ে গেছে,
এবং রাজনৈতিক দলগুলোর যে কর্মকাণ্ড, নেতা নেত্রীদের লাগাম টেনে ধরার যে বিষয়,
কর্মকাণ্ড। তারপরে তারপরে তারা দেখছে তারপরে তারা দেখছে ওইগুলো তো গেল, প্রথমে রাষ্ট্রপতি অপসারণ হয় নাই, সন্দেহ তৈরি হইল, আস্তে আস্তে আট মাস সংস্কারের আলাপ করলো, সেই আলাপে কিন্তু জুলাই সনদ তো বাস্তবায়ন দূরের কথা, কোনো সংস্কার হয় নাই এবং গণভোট যদি হয় হা জয়যুক্ত হইলে তাইলে একটা সম্ভাবনা দেখা দিছে। সুতরাং আপনি ক্লিয়ার বলে দিলাম যে ইউনূস সাহেবকে অপসারণ যাদের কাছে জরুরি তারা আসলে এটা চাচ্ছে যাতে একটা ঘোলা পরিবেশ হয় এবং নির্বাচন বানচাল হয় এবং ইউনূস সাহেব যেতে বাধ্য হন।
তারাই আসলে এটি করতেছে।
কিন্তু একটি তিনটা রাজনৈতিক দলের ভিতরে কিন্তু যারা ইউনূস সাহেবকে অপসারণ করতে চান না, তারা কিন্তু ইউনূস সাহেবকে রাখতে চান, হয়তো নির্বাচন চান না।
অসংখ্য ধন্যবাদ। জি
আর নির্বাচন তারা চায় যারা নির্বাচন করলেই জিত। ধরুন আমাদের আলোচনা তো মোটামুটি শেষ হয়ে গেল। এখন আমি যেটা বলতে চাচ্ছি, যেমন আখতারুজ্জামান প্রসঙ্গটা উনি আনছেন, তার সাথে না ওই তো প্রশ্ন করছে উনি উত্তর
না, আমি আনি না, এটা প্রশ্ন করেছেন তার উত্তর করেছেন।
জি
দিচ্ছেন, আবার ওইদিকে কি বলে ইব্রাহিম সাহেব, তারপরে শাহজাহান ওমর সাহেব, সবাই রেসপন্সিবল লোক সবাই, এবং বেসিক্যালি তিনটা লোকই কিন্তু আর্মির।
শাহজাহান ওমর সাহেব,
একটা ইন্টারেস্টিং ব্যাপার এখানে তিনজন লোকই আর্মির এবং তারা প্রত্যেকে জিয়ার সাহেব, জিয়াউর রহমান সাহেবের আদর্শ তো মানে জিয়াউর রহমান সাহেবকে ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন, এ ব্যাপারে আমার কোনো ডাউট নাই। জীবন শেষ পর্যায়ে এসে শাহজাহান ওমর সাহেব এবং কর্নেল ইয়ে যে মেজর জেনারেল ইব্রাহিম সাহেব যেটা করলেন, কি অর্জন করলেন?
মেজর আক্তার,
না না আক্তার সাহেব পরে আসছি, জেনারেল ইব্রাহিম সাহেব কি অর্জন করলেন? মানে যে গ্রহণযোগ্যতাটা এমনি ছিল, লেখন, পত্রিকায় লেখা, তারপরে টকশোতে আসা, তাদের বক্তব্যের যে গ্রহণযোগ্যতা, এটা আপনি জীবনভর আওয়ামী বিরোধী রাজনীতি করে চট করে ওখানে চলে গিয়ে আপনি সমস্ত অর্জনকে বিসর্জন দিলেন। একইভাবে আখতারুজ্জামান সাহেব, আমি তার ব্যক্তিগতভাবে আমার তার সাথে এমন কিছু নাই, আলোচনার পরিপ্রেক্ষিতে বলতেছি, উনি অনেক সিনিয়র মানুষ, ওনারও উচিত ছিল আমি মনে করি জামাতে উনি যোগ দিবেন, দেন দিতে পারেন, সেটা তার নিজস্ব স্বাধীনতা। বাট আপনি যেই জামাতকে আপনারা কিছুদিন আগেও বলছেন যুদ্ধ অপরাধী বা কি বলে এটা কি রাজাকার, ভালো, সেখানে আপনি কি কি দেখাইলেন?
রাজাকার,
এটা জামাত টু সাম এক্সটেন্ট জামাত বুঝাইলো যে আমরা যে কোনো যে কাউকে অ্যাকোমোডেট করার জন্য তৈরি আছি, আমরা এখন সেই জায়গায় আছি, সেই দল। প্লাস মুক্তিযোদ্ধা তার সাথে যোগ দেওয়ার মানে হচ্ছে আদর্শিক ব্যাপারে যদি আসেন, সে কাগজে কলমে রাজাকার, আর যদি আদর্শ না মেলে আপনি গেলেন কেন, এটা প্রশ্নটা আসে। তিন নম্বর আসেন যে আপনি এই যে মানে আর কি বলে এটারে, উচিত ছিল আখতারুজ্জামান সাহেবের রাজনীতি আর কতদিন করবেন, ওনার উচিত ছিল আমার ব্যক্তিগত বিবেচনায় অবসরে যাওয়া। পাশাপাশি জামাত কিন্তু আখতারুজ্জামান তাও না, তারা কিন্তু একটা হিন্দু কমিউনিটির জন্য
মানে তাদের কাছে সবার দুয়ার, মানে তাদের জন্য সবার, তাদের দুয়ার সবার জন্য খোলা আছে।
তারা অ্যাকশন অ্যাকশন দিয়ে বুঝাই দিচ্ছে যে সবার দুয়ার খোলা। সবশেষে একটা কথা বলে যাই, নির্বাচনের বিকল্প নাই, নির্বাচিত সরকারের কাছেই ক্ষমতাটা যাওয়া উচিত।
কিন্তু তার আগে যারা আমরা নির্বাচন চাই তাদের এটাও ভাবা উচিত যে আমরা সকাল বিকাল যাকে ব্যর্থ বলতেছি, অস্ত্র উদ্ধারে ব্যর্থ, লেভেল প্লেইং ফিল্ড দিতে ব্যর্থ, হাদিকে কন্ট্রোল মানে সেভ করার ক্ষেত্রে ব্যর্থ, অস্ত্র উদ্ধার, এইভাবে যাতে আপনি যান খালি দেখবেন তার ব্যর্থতা আর ব্যর্থতা।
ব্যর্থ,
অন্য প্রশংসা তো করলামই, এত ব্যর্থতা যার নির্বাচনের ক্ষেত্রে সবগুলো কিন্তু রিলেভেন্ট। এত ব্যর্থ একটা সরকারের কাছে আপনারা সুষ্ঠু নির্বাচন আশা করে কোন আস্থায় নির্বাচনে যাচ্ছেন, নাকি শুধুই ক্ষমতায় যাওয়াটাই আপনাদের লক্ষ্য?
সুষ্ঠু নির্বাচন কিভাবে,
আমার তো নির্বাচন আমি চাই, কিন্তু নির্বাচনটার আগে আপনারাই তাকে সর্বক্ষেত্রে ব্যর্থ বলতেছেন, প্রতিটা রাজনৈতিক দলের প্রতিনিধি সেখানে হ্যাঁ নির্বাচন রিলেটেড সব ক্ষেত্রেই সরকার ব্যর্থ।
মানে নির্বাচন রিলেটেড যে বিষয়গুলো, যেমন আইন শৃঙ্খলা পরিস্থিতি।
আপনি আইন শৃঙ্খলা বলেন, যা কিছু বলেন, টকশোতে এসে বলি, আমি বলি, এক্স ওয়াই জেড বলেন, তারপরেও এত আস্থা কেন যে উনি একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিবেন? This is a question to the politicians as well as to the people of the country.